হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো আমরা মালাইকারি চেরি জর্জেট। মালাইকারি চেরি জর্জেট যে 3.5 হাত বড়, এখানে যে কটা কালার দেখতেছেন এগুলো একদম আনকমন, আর এগুলো নতুন আসছে এই সপ্তাহের কালেকশন।
মালাইকারি চেরি জর্জেট। জি,
এই যে দেন কালেকশনগুলো দেখেন,
এই যে দেখেন, মালাইকারি জর্জেট কিন্তু বেশি চলে না।
এগুলো আপনি কটসেট, আবায়া, কাপ্তান, খেমার, বোরকা, হিজাব সহ। হ্যাঁ জি, মালাইকারি চেরি জর্জেট।
এখানে প্রচুর কালেকশন আছে, এক সাইড করে নিতে পারেন আপনি।
এটা কিন্তু শুধু চেরি না, এটা কিন্তু মালাইকারি চেরি, শুধু চেরি না।
মালাইকারি চেরি
এখানে অনেকগুলো কালার আছে, একটু সাইড করে নিই।
এগুলো ভাইয়া এক সাইড করে নেক। এর পাশে দেখেন ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এগুলো একদম অফারে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হয়তো আপনি দেখেও বুঝতে পারতেছেন যে আমার দোকানে যে পাওয়া রাখার কোনো জায়গা নাই, যে এত পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে। আর এইগুলো কালেকশন আমাদের কাছে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন
আর আমাদের কালেকশন কিন্তু আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু একটা কথা বলে থাকি যে আমাদের কাছে কিন্তু 12 মাস অফার, প্রতিটা কালেকশনে আমরা কিন্তু অফার দিয়ে থাকি। কেননা আমরা যে রেটে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম থাকবে, কেউ দিতে পারবে না ওই রেটে। দেখেন এই কালারগুলো দেখেন।
অনেক সুন্দর।
আর এগুলো পার গজ থাকবে 180 টাকা, পার গজ 180 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো একটা অগ্রিম দিতে হবে না, শুধু অর্ডার করবেন। যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না। কেননা আপু একটা ছোট্ট একটা রিকোয়েস্ট আছে আপনাদের কাছে, অনেক কাস্টমার আছে যে আমাদের কাছে অর্ডার করে, কিন্তু দেখা যায় কি কনফার্ম হওয়ার পরে বলে যে আমি নেবো না ভাই, এটা ক্যান্সেল করে দেন।
এইটা করবেন না, কারণ এগুলো দেখেন থান থেকে কেটে দেয়।
কেননা আপু অর্ডারটা করার সাথে আমরা কিন্তু থান থেকে কাপড়টা কিন্তু কেটে দিচ্ছি। আপনার অর্ডারটা যখন কনফার্ম করি আমাদের পকেট থেকে কিন্তু,
বুঝে শুনে তারপরে কনফার্ম করতে বলবেন, তার আগে বলবেন না।
হ্যাঁ,
কারণ কি এগুলো যখন আপনাদেরকে কেটে দিবে তখন কিন্তু এগুলো টুকরা পড়ে যায়, ওগুলো কিন্তু আপনারা ভাইয়ারা কিন্তু আর এই দামে সেল করতে পারে না, লস দিয়ে সেল করতে হয়, মানে কিনা দামের থেকেও কম দিয়ে সেল করতে হয় তখন টুকরা কালেকশনগুলো।
কারণ আমরা কিন্তু লস দিচ্ছি। দেখেন আমরা যেহেতু
তো সেই জায়গা থেকে আপনারা ভাইয়াদের লস করবেন না।
এগুলো এই জন্য বলতেছি, যারা নেবেন আপনারা ভাবে চিনতে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। কেননা আপনারা অর্ডার করতে যে সময় কিন্তু আমাদের মনে করেন কনফার্ম করতে সময়টাও লাগবে না, আমাদের কনফার্ম করতে লাগবে 40 সেকেন্ড টাইম।
এটা দিয়ে দিতে
এগুলো ফুল 3.5 হাত বর, এগুলো আবায়া, কাপ্তান, খেমার, কটসেট, এগুলো সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু কোনো ফলস লাগবে না কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু খুবই কিন্তু আরামদায়ক কাপড়, থলথলে কাপড়।
3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর।
হ্যাঁ, ফুল 3.5 হাত বর।
যেটা করবেন সেটাই ভালো লাগবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
আর যে একটা আকর্ষণীয় কালার আছে সবার কাছে লাস্টে দেখাবো, এই জন্য রাখিয়ে দিছি। এটা ছিল সিদ্ধ জলপাই কালার বলা হয়। এই কালারটা যে এতটা চাহিদা যে আমরা দিতেই পারি না। দেখেন এখানে কিন্তু আরও আছে, কিন্তু আমরা কিন্তু দিতে পারি না। দেখেন একটা কালারই পাইছি।
অনেক আছে। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।